হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমি এখন বসে আছি, তো আমি একটু চকলেট খাচ্ছি, আমার খুব খেতে ইচ্ছা করছিলো। আর এদিকে দেখো চিনি আর চাপাতা এসে দুজন মিলে মারাপিট করছে বিছনার মধ্যে। আর চিনি যে কোথা থেকে আসছে, এত নোংরা হয়ে আসছে যে সাদা বিড়াল, সেই বিড়ালকে দেখো কি কালার হয়ে গেছে। আর চা পাতা তো সারাদিন ওর দাদাকে দেখলেই মানে পাগল হয়ে যায়, সারাদিন ওর সাথে খেলবে, ওকে খোঁচাবে। আর চিনি আবার ওসব পছন্দ করে না, ওর কথা হলো আমি চুপচাপ আলসির মতো খাবো দাবো আর ঘুমাবো আর নোংরার মধ্যে খেলবো। আর চা পাতা হয়েছে একটু পয় পরিষ্কার থাকবো, কিন্তু দাদার সাথে খেলবো। হুম, দুটো মিলে এরকম করে সব সময়। আমি বলছি এরকম করিস না তোরা দুজন, আর খুব দুষ্টুমি করে। আর এই ছোটোটা তো খুবই মাত্র দুষ্টুমি করে। তো কি করব বুঝে পাচ্ছি না, তো ভাবলাম এদের একটু ভিডিওই করি, তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন এদেরকে নিয়েই থাকতে হয় আমার। আর এরা কি করবে, বাইরের যত ধুলো বালি নোংরো আছে সব লাগিয়ে আমার ঘরে আসবে, এসে সব বিছনা চাদরের মধ্যে লাগাবে, আর না হয়তো কাপড় জামায় যে কোনো একটা কিছু তো করবেই। আর ওই ছোটোটা তো এত শয়তান, আমার একদিন পাপোশ একদম ছিঁড়ে ছিঁড়ে একদম নাড্ডি বুড্ডি করে দিয়েছে। আর এই দেখো কি দুষ্টুমি। তো আজকের মতো এটুক ভিডিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।